হ্যাঁ, হান্নান ভাই কি অবস্থা? হুম। হ্যাঁ, ভাই কি অবস্থা কই দেন? যাবেন আমি সবাই যাবেন?
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ আমি যাচ্ছি নাই, গরমও পরে প্রচুর যাইবেন ডাইরেক্ট ভাড়া কয় টাকা?
আমি সবাই যাবেন? এই যে আমি যাবো, ডাইরেক্ট যাবো। হ, কয় টাকা?
এখানে তো সামনে পানি আছে, এক কাপ মারেন।
হ্যাঁ।
এমনি তো আগে আমরা যেটা নর্মাল যাইতাম, আগে আমরা দুইশো নিতাম, এখন যেহেতু পানি আছে আপনি পাঁচশো দিবেন।
কেন ভাই?
এই যে ভাই এখান দিয়ে পানি আছে, গাড়ি রিক্সা আছে,
না না, এগুলো তো সম্ভব না, এগুলো কোনো কথা নেই। কি বললেন আপনি আবার? পাঁচশো টাকা, দুইশো টাকা মানে পাঁচশো টাকা কেন?
কি এগুলো তো পাঁচশো পানি আছে তো বন্যা নাই,
আর তো আপনি না না, আপনি আপনি পঞ্চাশ টাকা নিতে পারেন। আর পানিতে এখন না, পানিতে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেলেও ওই যে সামনে দিয়ে আসে, যেমন ডেকের দোকানে পরে দিয়ে পানি আছে, গাড়ি হানি
না না, এটা তো আপনি কইলে না না, এটা তো আপনি কইলে হইবে না। আপনার নাম দুশো টাকার পারেন না, পঞ্চাশ টাকা বেশি নিতে পারেন, আড়াইশো টাকা নেন।
না।
পাঁচশো টাকা কি লাগে আপনি? না না, এগুলো তো কোনো কথা না।
পাঁচশো টাকা বন্যা দিয়ে, আর ভাই আজকে কতদিনে গাড়ি বার করছি বন্যা দিয়ে, এখন যদি
না, সেটা যে আপনার সাবজেক্ট, কিন্তু এটা কিন্তু নিয়ম না কিন্তু ভাই। আপনি পাঁচশো টাকা কেন চাচ্ছেন?
না
আপনি আড়াইশো টাকা নেন।
না আড়াইশো না, আপনার কথাও থাক আমার কথাও থাক, তিন সাতশো
হুম। না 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 না, শুনেন, তিনশো টাকা দিব, চলেন।
বুঝতে ভাই উল্টা তো তিনশো টাকার ভাড়া।
না না ভাই, এগুলো কোনো কথা আপনি আবার কেন না, শুনেন ভাই, দুশো টাকার ভাড়া আপনাকে বলছি তিনশো টাকা, কেন যাবেন আপনি সেটা বলবেন তো?
আমি গাড়ি রিক্সা নিতে পানি দিই না, আমি একটু কমালে যাবো না, যেত গাড়ি।
না না ভাই, দেখেন আপনি, না এগুলো কিন্তু আপনার অন্যায়, অ্যাকচুয়ালি অন্যায় কিন্তু আপনার।
আরে দেশে অন্যায় করে না খেয়ে, দেশে তো চলে অন্যায়।
না ভাই, এখন দেখেন দেখেন এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন যদি আপনি এগুলা কার্যকলাপ এগুলো করেন তাহলে তার কি দেশ স্বাধীন করে কি ফায়দা হলো আমার বলেন?
তো স্বাধীন হয়েছে কি বুঝেন?
হ্যাঁ, না না, তো আপনি যে ন্যায্য ভাড়া সেটা রাখবেন,
স্বাধীন স্বাধীন হয়েছে আমি মানছি, কিন্তু স্বাধীনতার কিছু দেখতেছেন না।
আপনি একটু ন্যায্য ভাড়া এটা তো রাখবেন নাকি?
আমি যে আরো জুলুম বাড়ি গেছে, আমি কি
না না, তো আপনি তো জুলুম করতেছেন কেন? আপনি আপনি দুশো টাকার ভাড়া আপনি পাঁচশো টাকা কেন চাচ্ছেন সেটা বলেন।
জুলুম আমার মতো সবাই একটু জুলুম করে। আমি আমি একজন ভালোই লইব নি, সবাই ভালো হইতে,
না না, আপনি আপনি সতর্ক, আপনি যদি ভালো হন এবার একজন বলবে।
সবাই ভালো হইতে হইবে, আমি একজন ভালো হইলে হবে না।
না এগুলো কোনো নিয়ম না। তিনশো টাকা চাইবেন আপনি নাকি?
দেশটা স্বাধীন হয়ে এমন অবস্থা হয়েছে, মনে হয় যে সবাই সবার নিজের মন গতিতে চলে।
না না না, ঠিক আছে, আমরা ভাই আমরা ঠিক আছে, আমরা যে কি উপায়, আমরা আইনি আশ্রয় নিয়ে অসুবিধা নেই, সেটাই কথা।
আইন তো আছে, কিন্তু আইন মানে কয়জন? আইন মানলে দেশটা সুন্দর হয়ে যেত, আইন তো মানে না।
না, সব মানতে হবে, মানতে না না ভাই, মানতে হবে, ঠিক আছে। আপনি যেগুলো করতেছেন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি অন্যায় ভাই, এগুলো নিয়ম না কিন্তু।
আমি অন্য একলা করি না, দেশে এখন চলে তো।
এখন আপনি সতর্ক হন, তাহলে তার সাবধানে দিবে নাকি?
আমি যে আমি যে ভুক্তভোগী, আমি কেন সতর্ক? আমার লগে তো চলে এগুলো।
এখন আপনি যাবেন না, তিনশো টাকা যাবেন না, যাবেন না তো, হ্যাঁ সাইন কিন্তু ভাই চোখে, হ্যাঁ।
না না, সাতশো হইলে আসেন না, সাতশো হইলে আসেন, ওকে, সাতশো হইলে আসেন না, বাদ দেন।